আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবারও আজকে তোমাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে 2025 সালের সকল বই নিয়ে সকল শিক্ষার্থী যে সংশয়ের মধ্যে আছে, সেই সংশয়টা এখন বর্তমানে কিন্তু বই সংকট থাকলেও NCTB কিন্তু বর্তমানে তোমরা এটা লক্ষ্য করেছো কিনা, 2025 সালের সকল বই কিন্তু অনলাইনে আপলোড করে দিয়েছে। তো এখন কিন্তু সেগুলো ব্যবহার করতে পারবো যতদিন সরকার এই বইটা প্রতিটা প্রতিষ্ঠানে পৌঁছাতে সক্ষম না হন, ততদিন কিন্তু এই বই দেখে আমরা পড়াশোনা করতে পারবো। তো যাই হোক, আমি কিভাবে তোমরা এই বইগুলো ডাউনলোড করবে সেটার পদ্ধতিগুলো আজকে এখন দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে তোমরা কি করবা, প্রথমে যে কোনো জায়গাতে এই মোবাইল থেকে হোক বা যে কোনো কম্পিউটার থেকে হোক, প্রথমে এখানে আমাদের মেন ওয়েবসাইট যেটা সেটাতে যেতে হবে, NCTB এই কথাটা লিখে যদি আমরা সার্চ দিই তাহলে এখানে প্রথম অবস্থায় এটা আসবে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। এটাতে আসলে এটাতে যদি আমরা ঢুকে যাই তাহলে এটার এই ওয়েবসাইটের মধ্যে প্রথমে আমাদের একটা কাজ করতে হবে কি, এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু এখানে যদি আমরা যাই তাহলে কিন্তু এখানে বই পাবো না আমরা। এখানে কিন্তু বই দেওয়া হয়েছে 24 সাল পর্যন্ত, কিন্তু এখানে খেয়াল করে দেখো নতুন যেহেতু সম্প্রতি এটা চালু করা হলো, তো এখানে বলা হয়েছে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। অর্থাৎ এটাতে যদি আমরা ঢুকে যাই, ঢোকার পরে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আমরা এখানে বিস্তারিত এই জায়গাতে যখন ঢুকবো তখন কিন্তু এখানে পেয়ে যাব। দেখো এখানে 25 সালের পাঠ্যপুস্তকের তালিকার এখানে মাধ্যমিক স্তর বা এগুলো যেই স্তরগুলো দেওয়া হয়েছে, তাহলে আমরা এখানে মাধ্যমিক স্তরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করলে কিন্তু এখানে 2025 সালের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে আমরা এই প্রথম অবস্থায় এখানে যে যে ক্লাসের বই নিতে চাও সেই ক্লাসের বইতে এখানে যেতে পারবে। তো এখানে আমরা প্রথম অবস্থায় দেখাচ্ছি যে নবম ও দশম শ্রেণীর যেহেতু এদের গতবারে নতুন সিলেবাস থাকার কারণে পরীক্ষাতে অনেক সমস্যা হয়েছে, সুতরাং আমরা এই বইটাই এখন একটু ইয়ে করব। তো এখানে দেওয়া হয়েছে, দেখো এখানে কিন্তু যখনই আমরা ঢুকলাম তাহলে এখানে দেখা যাচ্ছে সবগুলো বই কিন্তু এখানে অলরেডি ডাউনলোডের এখানে দিয়ে দেওয়া হয়েছে ডাউনলোড করার জন্য। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য প্রথমে একটা বই ডাউনলোড করে দেখাই, সেটা হচ্ছে সাপোজ আমি একটা গণিত বইটা ডাউনলোড করব। তাহলে এখানে 6 নম্বর যে গণিত আছে এই ডাউনলোডে আমরা একটা ক্লিক দেব। ডাউনলোডে ক্লিক দিলেই এখন খেয়াল করে দেখো যে এই বইটা কিন্তু দেখে মনে হচ্ছে যে আসলে পুরাতন বইয়ের মতোই যেহেতু কাভার পেজটা, কিন্তু এই বইটা আসলে এখানে যদি আমরা নিচে যাই তাহলে কিন্তু এখানে 25 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, অর্থাৎ এটাই কিন্তু 25 সালের যে নতুন বইটা সেই বইটাই এখানে আপলোড করা হয়েছে। তো যাক, এইভাবে কিন্তু তোমরা সবগুলো বই ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে এই ডাউনলোডের উপরে যদি একটা ক্লিক দেওয়া হয় তাহলে কিন্তু এই বইটা আমাদের মোবাইলে বা কম্পিউটারে সেই বইটা সরাসরি গ্যালারিতে এটা গিয়ে সেভ হয়ে যাবে। তো তখন কিন্তু আমাদের আর ইন্টারনেটের প্রয়োজন হবে না, সরাসরি আমরা এই বইগুলো তখন যথা যার যেটা ইচ্ছা সেটা কিন্তু আমরা পড়ে নিতে পারবো। তো যাক, এই বইটা এখন অলরেডি ডাউনলোড আমার হয়ে গেছে। তো এই বইটা যদি এখন আমরা দেখি তাহলে কিন্তু এটা বই এখন সরাসরি ডাউনলোডে আমরা দেখতে পাচ্ছি। তো এইভাবে যদি আমরা অন্য একটা বই ডাউনলোড করি তাহলে এখানে সবগুলো বই এখন কিন্তু যেটা 6 থেকে যদি তোমরা চাও যে অন্য একটা ক্লাসের বই ডাউনলোড করবে তাহলে এখানে যেমন অষ্টম শ্রেণীর বইতে যদি আমরা যাই, অষ্টম শ্রেণীর বইতে এখানে দেওয়া হয়েছে যেমন গণিত, বাংলা, ইংরেজি, এখানে দেখা আছে বিজ্ঞান। তো গণিত এই বিজ্ঞান বইটা আমরা এখন ডাউনলোড করব। তো বিজ্ঞান বইতে এখানে দেখো ডাউনলোডে যখন আমরা ক্লিক দিলাম এটা কিন্তু এই 25 সালের নতুন বই। তো সবাই এই ডাউনলোড করে যতদিন এই বইগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে নাও পৌঁছায় ততদিন পর্যন্ত কিন্তু তোমরা এই বইগুলো ডাউনলোড করে পড়াশোনা করতে পারবে। এখন এই বই নিয়ে আর সংশয় আর থাকবে না। সকল শিক্ষার্থীর জন্য এই উপকারের জন্য এই ভিডিওটা করার চেষ্টা করলাম। তো যদি ভিডিও কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আর বাকিগুলো আমার চ্যানেলে বিভিন্ন এই শিক্ষামূলক যেগুলো ক্লাস সেগুলো দিয়ে রাখি, তোমরা যদি দেখো সে ক্লাসেও তোমরাও কিছু উপকৃত হবে এই আশা ব্যক্ত করে আজকে এই ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।